এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বিকাল দুপুরবেলা তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি, আর এখন আমরা সাজুগুজু করে চললাম বিয়ে বাড়ি, মানে বরযাত্রী চললাম। তো সবার সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে, এখন গাড়ি আসছে, তারপর আমরা বেরিয়ে যাব। তো সবটাই তোমার সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।
দেখো এখানে সবার সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে মা দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে ছোট ভাই মানে নিতবর। তো ওকে সবাই রাগাচ্ছে বারবার করে, ওকেও বেশ খুব সুন্দর লাগছে। আর এদিকে আরও মামা মামি যারা এসছে আর কি পাশের বাড়ি, তো সবাই এখানে রেডি হয়ে বসে আছে, বোন বসে আছে এদিকে। তো এখনও গাড়ি আসেনি, তো গাড়ি আসেনি বলে আমরা অপেক্ষা করছি এখন। আর এদিকে যে নিয়মগুলো আছে সেগুলো করা হচ্ছে। তো কেমন লাগছে আমাকে জানিও। এটাই ফুল লুক, কারণ শাড়ি আর পরিনি, এত ঠান্ডা পড়ে গেছে, একটু পরে সোয়েটার পরে নিতে হবে, তো তার জন্য আর শাড়ি পরিনি। তো চুড়িদারটা পরলে আর কি সুবিধা, তো এই জন্যই আর কি চুড়িদারটা পরে সেজে নিয়েছি, বেশি কিছু সাজিনি। তো কেমন লাগছে জানিও, আর ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো তারপর তোমাদের মামার বাড়ির আর কি সামনেটা দেখাই, ওইখানটা খুব সুন্দর গেট করা হয়েছে, আর এদিকে মানে লাইট দেওয়া হয়েছে। তো লাইটগুলো ভাই লাগিয়েছে আর কি, তো সকালবেলা লাগাচ্ছিলাম তখন, তখন আর দেখাতে পারিনি তোমাদের। তো এখন লাইট দিয়েছে, আর লাইট দিয়ে বেশ খুব সুন্দর লাগছে। আর ওদিকে দেখো সবাই ভিতরে বসে আছে। তো চলো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন সবাই বেরিয়ে যাবো বরযাত্রী। আর বেশ ভালোই লাগছে, কারণ কয়েকদিন আগেই মাসির ছেলের বিয়ে গেল, তো ছেলেরই বিয়ে, তো ওটাও তো বেশ মজা হলো, আনন্দ আনন্দ করলাম। আর এখন হচ্ছে মামার ছেলের বিয়ে, তো অনেকগুলো বিয়ে, সামনে আবার একটা বিয়ে আছে। তো দেখো এখানে আশীর্বাদ করা হচ্ছে ভাইকে। তো প্রথমে বাবা আশীর্বাদ করে নিল, আর তারপর আমার মা আশীর্বাদ করছে। তো যে নিয়মগুলো আছে করা হচ্ছে এখন। আর বেশ মজা লাগছে, তোমাদের সাথেও ভিডিওগুলো শেয়ার করতে পারছি, কারণ রেগুলার মানে কিছু অনুষ্ঠান থাকলে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করতে বেশি ভালো লাগে, সেই একঘেয়েমি মানে ব্লগগুলো ভালো লাগে না। তো এখন বেশ অনেকগুলো বিয়ে আছে বলে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে, আমার বেশ ভালো লাগছে আমারও। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। তো এখন দেখো মামা আশীর্বাদ করছে, মানে যার বিয়ে তার বাবা আশীর্বাদ করছে। তো আর ওদিকে দেখো আমার বাবা মানে বোন মামা ওরা সবাই মানে বোর হয়ে গেছে, কখন থেকে সাজুগুজু করে আমরা রেডি হয়ে গেছি, কারণ গাড়ি আসার কথা ছিল অনেকটা আগে, কারণ সাতটার সময় লগ্ন আছে, তার আগে যেতে হবে। তো তার জন্যই আর কি একটু তাড়াহুড়ো আছে, তার কারণ তারপর আবার সেই একদম নটা থেকে আছে, ওটা বারোটা বেজে যাবে। আর যেহেতু শীতকাল, তো সেই জন্য একটু অসুবিধা, মানে একটু তাড়াতাড়ি লগ্নটা হলে ভালো হয়। তো সেই জন্য সাতটার লগ্নটা ধরবে বলে একটু তাড়াহুড়ো আছে, কিন্তু গাড়িটা এখনও আসেনি, সাজাতেই ব্যস্ত, অনেকবার ফোন করা হয়েছে। তো দেখো এখন কখন গাড়ি আসে তার জন্য অপেক্ষা করছি। তো এই ফাইনালি গাড়ি এসেছে বলে আমরা এখন তাড়াতাড়ি করে আশীর্বাদগুলো করা হচ্ছে। আর এটা হচ্ছে আর একটা মামা, তো আবার মন্ত্র বলে আশীর্বাদ করছে দেখো। আর তো সবাই সেই জন্য আর কি মন দিয়ে আমরা চুপ করে দেখ শুনছিলাম আর কি। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নতুন কোনো ভিডিও তোমরা পেয়ে যাও। তো এখানে চলো আশীর্বাদ করে নিক, তারপর আমরা বেরিয়ে যাব। আর সামনে তোমাদের কটা বিয়ে বাড়ি তোমরা গেলে আর কেমন লাগলো মজা করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি তো অনেকগুলোই মানে বিয়ে বাড়ি কাটিয়ে নিলাম, এখন একটা বিয়ে আছে, ওটা একটু দেরি আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর এখানে আশীর্বাদ করা কমপ্লিট। আর ওই দেখো পেছনে আমার মানে বোন দাঁড়িয়ে আছে, ও চুড়িদার পরে নিয়েছে, কারণ শাড়ি পরলে সত্যি খুব ঠান্ডায় শীতকালে। তো এখানে তারপর দেখো আমার মামি আশীর্বাদ করছে। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি, মানে ঢুকেই গেছে একদম বাড়ির কাছে, মানে খুব একটা দূরে নয়, তার জন্য আর বেরিয়ে তারপর আর ভিডিও করা হয়নি গাড়িতে উঠে। তো একবারে পৌঁছে গেছে এখন মেয়ের বাড়ি, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সামনে লাইট দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে। আর বরযাত্রী বরের গাড়িতে যেতে বেশ আনন্দই লাগে। তো সবাই ওখানে দাঁড়িয়ে আছে বরকে দেখার জন্য, বেশ আমার একটু লজ্জা লজ্জা লাগছে, সবাই তাকিয়ে দেখছে। তো দেখো গাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, ওখানে আর তোমাদের দেখাতে পারিনি। এদিকে মামা দাঁড়িয়ে আছে, আর ভিতরে নির্বর আর বর আছে, মানে ওরা দুজনেই আছে, আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো এখানে এখন বরকে আশীর্বাদ করা চলছে, আর গাড়িটাও বেশ খুব সুন্দর করে সাজানো হয়েছে, ওই জন্য একটু দেরি হচ্ছিলো বলছিলো। তো এখানে সবাই এখন আশীর্বাদ করবে। আর কেমন লাগছে, আর আমাদের সবাই এখানে বেশ আনন্দ করছে, মজা করছে, অনেক কিছু আর কি হাসাহাসি হচ্ছে। আর অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো ভেতরে মা বাবা ওরা সবাই চলে গেছে, আমি আর মামা এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমাকে ভিডিওটা তো করতে হবে, তো তার জন্য আমি আর যাইনি। আর ওদিকে বোম ফাটাতে শুরু করে দিয়েছে। তো বেশ মজা লাগছে আমারও। আর অনেকগুলো বিয়েবাড়ি খাচ্ছি, বিয়েবাড়ি খেতে বেশ ভালোই লাগে। আর খেতেও পারি না সেরকম, মানে এত ক্লান্ত হয়ে গেছে, এত সকাল থেকে এটা সেটা করতে করতে ক্লান্ত হয়ে গেছি, ভিডিও করা হচ্ছে না, আর বোনও ছিল না তার জন্য আরও ভিডিও করা হয়নি কিছুই। তো ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে এখন মানে যে নিয়মগুলো হয় সেগুলো করা হচ্ছে। তারপর বউকেও নিয়ে চলে এসছে। তো এখন সাত পাকে ঘোরা হবে, শুভদৃষ্টি হবে, যে যে নিয়মগুলো আছে সেগুলো পালন করা হবে। তো ও মানে ভয় পাচ্ছিলো খুবই, আর যেহেতু ঠান্ডাও পড়েছে ভয়ও পাচ্ছে, তো একদম চুপ করে আর কি জব জুড়ুথু হয়ে আর কি বসে আছে। আর এখানে দেখো কত ভিড় লেগেছে ভিডিও করার, মানে সবাই এখন ভিডিও করতে ব্যস্ত, আমি নিজেও ব্যস্ত। তো সবাই এখন ফেসবুক, ইনস্টা, ইউটিউব মানে যে যেরকম আর কি করে আর কি, তো সে সেখানে ভিডিওগুলো দেবে। তো সবাই এখন ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে। তো সেই জন্য মানে এত ভিড় হয়ে গেছে, একটু পরে তো আমি আর ভিডিওই করতে পারিনি, অফ করে দিয়ে মানে চলে এসেছি, কারণ এত ভিড় হয়ে গেছে সামনেটা যেতেই পারিনি। তো সেই জন্যই যেটুকু পারলাম একটু, মানে আমি অনেকটা দূরে হাতে তুলে আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে বরকে মুখ ঢাকা দিয়ে দিয়েছে দেখো, আর এদিকে বউ পান পাতা নিয়ে ঘুরছে এখন। আরও এত মানে লাজুক করে তাকাচ্ছেই না অনেকক্ষণ ধরে বলার পর। আর এখানে দেখো তারপর কতজন ভিডিও করতে শুরু করে দিয়েছে। আমি তো অনেকটা সামনে এগিয়েছিলাম, কিন্তু তাও পারছি না, এত বড় বড় মানুষজন সামনে দাঁড়িয়ে পড়ে গেছে, আমি আর ভিডিও করতে পারিনি। তো যতটা পেরেছি হাত উঁচু করে আর কি ভিডিওটা করেছি আমি।
তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওগুলো বেশি বাড়াচ্ছি না কো। তো দেখো এখানে এখন শুভ দৃষ্টি হচ্ছে। তো বিয়ে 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 অনেক দিনের অপেক্ষা ছিল বিয়ে, ফাইনালি বিয়ে হয়ে গেল। আর আমি তো বিয়ে খেয়েই যাচ্ছি, আমার কবে হবে জানি না, তো দেখি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও দেখো এখানে কুসুম ডিঙে যেটা বলে, তো ওটাই হচ্ছে ভাই কুড়োতে খই দিচ্ছে।
দে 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 ঢাল, পুরোটা ঢাল, নিজেই চিকচিকিটা ভালো করে হ্যাঁ, তুমি সব ব্যবস্থা করতে
আর তারপর এখানে হোম হয়েছিল, তো সেটাও আর শেয়ার করা হয়নি। তো আমি মাঝে টিফিন খাচ্ছিলাম, তো সেই জন্য আর কিছু কিছু ভিডিও শেয়ার করা হয়নি। তো এখানে এখন খই দেওয়া হচ্ছে, মানে ভাইকেই হয়তো খইটা দিতে হয়, এটার নিয়ম। তো ওখানে খই দেওয়া হচ্ছে, এখানে পুজো মানে বিয়ের যে নিয়মগুলো করা হয় সেগুলোই করা হচ্ছে।
সবটাই দিতে ওর কুলোই দিতে হতো, ওকে একটু একটু করে হতো।
আর ওরা সেম সেম, মানে বর বউ দুজনে আর কি সেম সেম হয়ে গেছে, দুজনে অনেকটা লম্বা, আমার থেকে অনেকটা লম্বা ওরা দুজনেই। তো এখানে নিয়মগুলো এখন হয়ে গেলে তারপর হবে সিঁদুর দান, যেটার জন্য এতদিনের অপেক্ষা। আর ওদিকে মামি তো ফোন করছে, মামি টেনশন, মামি যেহেতু আসেনি গো, তো মামি যেহেতু বাড়িতেই আছে। তো তারপর দেখো এখন সিঁদুর দান হচ্ছে। আর মেয়ে মানে ও খুব কান্না করছিল মেয়ে, তো মানে ওর চোখ দিয়ে জল পড়েই যাচ্ছে। আর সব মেয়েরই মানে এই টাইমটা একটু এরকম হয়। তো ও কিন্তু অনেকটাই মানে সকাল যখন আমরা গায়ে হলুদ দিতে এসেছিলাম তখনও কাঁদছিলো, দেখো এখনও কাঁদছে, মানে কেঁদেই গেছে, আজকে তিন দিন ধরেও কাঁদছে। তো তারপরে দেখো আমরা খেতে চলে এসেছি, একটা পাবদা মাছ করেছিল যেটা খুব সুন্দর খেতে হয়েছিল। এখানে একটা নান করেছে, তার সাথে ছিল আর একটুখানি ভাত ছিল, আমি একটুখানি ভাত নিয়েছি কারণ খেতেই পারিনি। তো দেখছো সামান্য একটু ভাত নিয়েছি, তার সাথে একটু ফুলকপি তরকারি, একটু রুই পোস্ত আর একটা মিষ্টি, একটা চাটনি একটু, আর একটা পাঁপড়। তো এই হচ্ছে আমার খাবার। আর তারপর দেখো এখন আমরা সবাই মিলে চললাম বাড়ি। আর ওদিকে এখন ডান্স শুরু হয়ে গেছে, মানে ওদের বাড়ির সবাই ডান্স করছে। বড় বউ এসেছিলো একটু আগে, তো ওরা সবাই ডান্স করছিলো। তারপর খেতে গেছিলাম আমরা সবাই একসাথে। তো এখানে মানে আমার যে ছোটো মামা আরেকটা আছে, তো সেই মামাকে এখন ধরেছে ডান্স করার জন্য, তো তার জন্য মামা ওদের তালে তালে একটু ডান্স করে নিল। আর তো চলো আমরা এখন বাড়ি যাব। আর এই যে হচ্ছে গাড়িটা, মানে বিয়ের গাড়িটা। আর এদিকে দেখো লাইট দিয়ে হরিণ একটা কি সুন্দর সাজানো হয়েছে। আর গাড়িটাও তোমাদের একটু দেখিয়ে দিই, তখন ভালো করে দেখাতে পারিনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ খুব একটু ভিডিওটা বড় করলাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।